অবজেকশন উকিল জজ মিনিস্টার, এই মাসুম বাচ্চা একটা বাটপারে করে বাটপার। জন হের কিছু আসিল না তখন এই মুটকি বেরিয়ে বসে দরকার, এখন হ্যাঁ বেদা হয়ে গেছে গা। এই মুটকি বেরিয়ে নিয়ে করতেছে দরবার, এই তাই কোনো কারবার। অবজেকশন ইটিস পিটিস, মামলা হয়েছে বারোশো বিশ।
অবজেকশন রান্দা করো কালি, আমার প্রতিপক্ষ উকিল ছাগলের তিন নম্বর বাচ্চার মতো করতেছে কত ফালাফালি, আমার মক্কেল মাসুম বাচ্চারা পায়া এ বেড়ি মারছে ফিল্ডিং, ও মা বেড়ি লুপ যাইছে দিব অত বড় একটা বিল্ডিং। অবজেকশন দয়াল বেড়ি জজ সাহেব, আমার মক্কেলটা খালাস দেন তাড়াতাড়ি।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা ডাইলা বনাম মাসুম বাচ্চার আজারা বাইসারি শুরু করা হোক।
ধন্যবাদ মাননীয় মুসিবত। আমার মক্কেল ডাইলা এই মাসুম বাচ্চারে ফাইল্লা হ্যাঁ জীবনটা করে আছে একেবারে কয়লা, হ্যাঁ কেমনে জায়গা এই মুটকি বেরিয়ে বললা। মাননীয় জজ সাহেব, পয়েন্ট is লটর ফটর।
অবজেকশন পেঁয়াজ রসুন আদা, আমার প্রতিপক্ষ উকিল আস্তা মার্কে একটা গাদা, আমার মক্কেল মাসুম এই ভিডিওরে কয়েকবার নিয়ে ফাতাইছে গুম, বেড়ি হন কুনের মধ্যে হেরা কইতরের মতো করতেছে কুম কুম, এই বেড়ি যা কই এটাই কি আমরা মানুম? জজ সাহেব পয়েন্ট is গামলা, এই বেড়ি আমার মক্কেল রে কয়েকবার করছে হামলা, ডরের চুড়ে আমার মক্কেল বন্ধ যায় দেয় কামলা।
অবজেকশন উকিল জজ মিনিস্টার, এই মাসুম বাচ্চা একটা বাটপারে করে বাটপার। যখন হের কিছু আসিল না তখন এই মুটকি বেরিয়ে বসে দরকার, এখন হ্যাঁ বেদা হয়ে গেছে গা। এই মুটকি বেরিয়ে নিয়ে করতেছে দরবার, এই তাই কোনো কারবার। অবজেকশন ইটিস পিটিস, মামলা হয়েছে বারোশো বিশ।
কি বারোশো বিশ? না, আমি এটা মানতাম না। আমার লগে কথা আছে চারশো বিশের, আমার যা বেশি তো লাগবো না তো আসামি সাক্ষী দুটারে ফাঁসি দিয়ালাম।
অবজেকশন রান্দা করো কালি, আমার প্রতিপক্ষ উকিল ছাগলের তিন নম্বর বাচ্চার মতো করতেছে কত ফালাফালি, আমার মক্কেল মাসুম বাচ্চারা পায়া এ বেড়ি মারছে ফিল্ডিং, ও মা বেড়ি লুপ যাইছে দিব অত বড় একটা বিল্ডিং। অবজেকশন দয়াল বেড়ি জজ সাহেব, আমার মক্কেলটা খালাস দেন তাড়াতাড়ি।
অবজেকশন আঙ্গুর আপেল বেদনা, আমার প্রতিপক্ষ উকিল যেগুলো কইতাছে এইগুলা কোনো কথা না। এই বেড়ি ওরে নিচে ডাইকা হে গেছে ফাইকা, যায় পাইছে না কোনো ভাও, দেখুন না সুরের মতো খাড়া রয়েছে, করতাছে না কোনো রাও। জসাব সুন্দর একটা পয়েন্ট আছে, আরে ছয়শো বিয়াল্লিশ দ্বারা সাজা দিয়া পাড়ায় দেন গারদের বাসে।
Order border order. এই এত আন্দাজ মাসের মতন লাভ পারলি, তোর কোনো সাক্ষী আছে রে?
জসাব আমার সাক্ষী হকলে ডাউনলোডও ফালাইছি, নয় মাস পরে ফুল ডাউনলোড কমপ্লিট হইয়া আইতাছে।
ওই তুই তো এত বেঙ্গালান ফালাফালি করলি, তোর সাক্ষী কো?
মাননীয় জজ সাহেব, আমার সাক্ষী ডাউনলোড হওয়ার সময় জামাই জেগে গেছে, আমার কটা দিন সময় দেন, গ্যারেজ তো ওয়াশ কইরা আমি আদালতে ফেস করতেছি।
অর্ডার বর্ডার অর্ডার। সাক্ষী পাইলাম না আগা মাথা, রায়টা দিব কি ছাতার মাথা? এই মামলার রায় আগামী নাই তিরিশ তারিখ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। ওই ছেলা বাইর জায়গা ফুট কিসানা দিয়া ভাত খাগা।